পরে আপনারা এরকম করছেন কেন? কার্ড হয়, সবুজের কার্ড হয়, সবুজকে কেন কার্ড দিচ্ছে না?
আমি দুই পক্ষের খেলোয়াড় বিন্দুকে বিশেষভাবে অনুরোধ করছি, আমি ভলান্টিয়ার ভাইদেরকে অনুরোধ করছি, দুই পক্ষের খেলোয়াড় বিন্দুকে বিশেষভাবে অনুরোধ করছি খেলোয়াড় সুলভ মনোভাব আনার জন্য। আপনাদের খেলা উপভোগ করতে অনেক দর্শক এখানে উপস্থিত হয়েছে,
শোনা যাচ্ছে কথা?
আপনারা খেলোয়াড় সুলভ আচরণ করুন, আপনারা খেলোয়াড় সুলভ আচরণ করুন। এবং দুই পক্ষের ম্যানেজার, টিম ম্যানেজারকে বলছি, আমরা দুই পক্ষের টিম ম্যানেজারকে বলছি, আমাদের প্রশাসনের লোক অবস্থান করছে, বিন্দু পরিমাণ এখানে বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না।
এই বাবু, এই আরিয়ান খান, তুমি কই যাও?
আমি খোকসা এবং পাংশার টিম ম্যানেজারকে অনুরোধ করছি, আপনারা দুই পক্ষের খেলোয়াড় বিন্দুদের খেলা করার সুযোগ দিন। আপনারা কোনো রকম বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। ভলেন্টিয়ার ভাইদের বলছি, দ্রুত মাঠ আপনারা ক্লিয়ার করুন, দ্রুত মাঠ ক্লিয়ার করুন। ভলেন্টিয়ার ভাইরা, ভলেন্টিয়ার ভাইরা মাঠ ছেড়ে দিন, এখনই খেলা শুরু হবে।
ওটা কার্ড হয়, ইয়েলো কার্ড।
রিফারি তার বিচক্ষণতার সাথে সে রিফারিগিরি করছেন, সে সিদ্ধান্ত নেবেন। রিফারির সিদ্ধান্ত চূড়ান্ত হবে। রিফারি তিনি কাছেই ছিলেন, উনি সিদ্ধান্ত নেবেন।
দুইজনেরই ইয়েলো কার্ড, উভয় দলের খেলোয়াড়দের ইয়েলো কার্ড দিয়েছে প্রচার করে।
ইতিমধ্যে আমরা দেখেছি দুই পক্ষের খেলোয়াড়কে ইয়েলো কার্ড দেখিয়েছে, দুই পক্ষের খেলোয়াড়কে ইয়েলো কার্ড দেখিয়েছে। এরপরে আর আপনারা এরকম আচরণ করবেন না।
পুলিশের বাসি দিয়েছে দা।
আমি প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু দায়িত্ব পালন করুন। আপনারা দুই পক্ষের টিম ম্যানেজারের সাথে কথা বলুন, ধৈর্য ধরার মতো আচরণ করতে বলুন।
এই পক্ষের ম্যানেজারের নাম কি?
আলিম হচ্ছে পাংশার।
পাংশার টিম ম্যানেজার আলিম ভাইকে অনুরোধ করছি, আপনি ধৈর্য ধরুন, খেলা শেষ পর্যন্ত উপভোগ করুন।
লিটন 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 লিটন
এবং খোকসার টিম ম্যানেজার লিটন
টিম ম্যানেজার না, লিটন।
ভাইকে অনুরোধ করছি, বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না, আপনারা খেলা উপভোগ করুন। ইতিমধ্যেই জাঁকজমকপূর্ণ খেলা শুরু হয়েছে।
পুলিশের বাসে বাসে নিষেধ করে থেমে গেছিল খেলা একটু আগে।
পুলিশ ভাইদের বলছি, আপনারা বাঁশি বাজাবেন না, খেলা ডিস্টার্ব হচ্ছে। পুলিশ ভাইরা আপনারা বাঁশি বাজাবেন না।
খেলা এখন বডিতে হবেন কিন্তু রেফারি মানে বলে দেন তো, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, ঠিক আছে।
রিফারি ভাইকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনার খেলা আপনি চালিয়ে যান, আপনি আপনার মতো করে খেলা চালিয়ে যান।
এখন দুই দলের কিন্তু বডিতে খেলবেন।
খেলায় আমরা কোনোভাবেই শক্তি প্রদর্শন দেখব না, আমরা দেখব সুন্দর খেলা। সেই খেলা উপভোগ করার মতো খেলা আপনারা খেলেন, আমরা যাতে আপনাদের খেলা দেখে সন্তুষ্ট অনুভব করতে পারি।
ওদের আজীবনের ইয়েটা। এই মুহূর্তে খেলা কিছুটা বিঘ্ন, একজন খেলোয়াড় শুয়ে আছে, খোকসা ফুটবল দলের একজন খেলোয়াড়। না, টিম ম্যানেজার, উনি টিম ম্যানেজার।
লাগবে ওর বাইর করে নিয়ে আয়, তারপর ডাক্তার। খেলা চলবে, ওর বাইর করে নিয়ে আয়।
রেফারি ওকে বের করে নিয়ে যেতে বলছে।
আরে ও তুলিয়ে নিয়ে আয়।
শহীদ স্মৃতি ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের খেলা অর্থাৎ সেমিফাইনাল খেলায় কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে।
হ্যাঁ, মাঠে
সুপ্রিয় দর্শক মণ্ডলীর
কোন যা বসে দেখি। না না না, খেলা
অনুকূলে যে আহ্বানটা জানিয়েছে প্রতিটা দর্শকবৃন্দ, তারা আপনারা 20 টাকা করে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এই
দুইজন প্লেয়ার আহত, আমি পরে কথা বলছি। দুইজন প্লেয়ার আহত,
টুর্নামেন্ট কমিটিকে। আশা করি আপনারা সবাই তাদের ডাকে সাড়া দিয়ে দ্বিতীয় রাউন্ড অর্থাৎ সেমিফাইনাল খেলাটা।
সিরিয়াস অবস্থা। ওই যে যেভাবে নিয়ে আসতেছে।
ভাই বলেন না কেন?
ইতিমধ্যে আমরা দেখলাম উভয় দলের দুইজন খেলোয়াড় আহত, একজনকে তো স্ট্রেচারে করে মতো নিয়ে আসা হচ্ছে। ইতিমধ্যে আমরা দেখেছি পাংশার রুমন এবং খোকসার লিটন অত্যন্ত ভালো।